Hi everyone, good afternoon সবাইকে জানাই। আর এখন বাজে পুরোপুরি বারোটা, বারোটার সময় রান্না করছি, মানে এখনও রান্না কমপ্লিট হয়নি। তা চলো, আজকে কিন্তু রবিবার, সবাইকে জানাই হ্যাপি সানডে। এনজয় করে দিনটা কাটাও। আজকে সবারই মোটামুটি সবাই আজকে ছুটিতে বাড়িতে থাকে, তোমাদের দাদাভাই ছুটি আছে। তোমার দাদাভাই গেছে বাজারে, এখন অবধি আসেনি। মাংসের দোকানে প্রচুর লাইন, ফোন করেছিলাম। তো এখানে দেখো আলু আর করলা ভাজতে দিয়েছি, ভাজা হচ্ছে। এখানে কিন্তু ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে। বড় বড় করে আলু কেটে রেখেছি মাংসের জন্য, আর এই হচ্ছে পেঁয়াজ কেটে রেখেছি। ব্যাস, এই হয়েছে রান্না বান্না। আর একটু চাটনি করব, আম আনতে বলেছি, কাঁচা আম আনুক, তারপর চাটনিটা বসাবো। আর কি মাংস আনে দেখি, সেই বুঝে রান্নাটা হবে। তা চলো, মাংস হবে একটুখানি বলছি, চলো। তা এখানে এই রান্না বান্না চলছে, তোমরা কে কী রান্না বান্না করলে পারলে কমেন্ট করে জানিও। চলো লাস্টে দেখাচ্ছি, ফাইনাল দেখাচ্ছি কি রান্না বান্না করলাম। এই যে দেখো, এই যে দেখো তোমার দাদাভাই, তোমাদের দাদাভাই চলে এসছে বাজার থেকে। আর দেখো মাংস নিয়ে এসছে, ভেবেছিলাম চিকেন নিয়ে আসবে, এনেছে হচ্ছে এই যে মাটন। তা এখানে নিয়ে এসছে মাটন, এই যে মাটন। আজকে তো রবিবার, তা তোমাদের দাদাভাই কিন্তু খুব খাসির মাংস খেতে ভালোবাসে। আমার খাওয়া একটু বারণ আছে খাসির মাংসটা, আর এমনিতেও জানো তো খাসির মাংস বেশি খাওয়াটাও ভালো না, কিন্তু কে কার কথা শোনে, তোমাদের দাদাভাই খুব পছন্দ করে খাসির মাংসটাকে। তা চলো মাংসটা তাহলে ঢালি, মাংসটা এবার রান্না বসাবো, ঠিক আছে? খাসির মাংস হলে তোমাদের দাদাভাইয়ের আর কিচ্ছু লাগে না, ডাল টাল কিচ্ছু চায় না। এই দেখো মাংস, আজকের মাংসটা বেশিটাই হাড় দিয়ে দিয়েছে জানো তো। চলো মাংসটা এখন ধুয়ে পরিষ্কার করে রান্না করব। এই যে আমার মেয়ের জন্য একটু এ নিয়ে এসছে মেটে, ঠিক আছে? তো চলো এটাকে আমি এখন পরিষ্কার করে ধুয়ে নিই, ধুয়ে তারপর রান্নাটা বসাই, লাস্টে দেখাচ্ছি। আর আরেকটা কথা বলি তোমাদেরকে, শনিবার দিন গতকাল আমি একটুখানি বাইরে বেরিয়েছিলাম কিছু দরকারি কাজে, তা তার জন্য জানো তো আমি একদম সময় হয়ে ওঠেনি তোমাদের কারোর পোস্টে গিয়ে ঠিক মতন লাইক কমেন্ট করা, বা আমি ঠিক মতন পোস্ট করতে পারিনি কোনো কিছু। তা চলো আজকের থেকে আবার মানে আমি টাইম বের করে করে তোমাদের সাথে সব রকমভাবে চেষ্টা করবো সাথে থাকার, এবং তোমরাও কিন্তু আমার পোস্টে এসে লাইক কমেন্ট করো, ভালো লাগবে। আর একে অপরের সাথে এগিয়ে চললেই সব আমরা কিন্তু সবাই মিলে এগোতে পারবো, এটা আমি চিন্তা ভাবনা করি। তোমাদের কী মতামত আমি জানি না, তবে আমার মতে এটাই করা উচিত। তা চলো আমি তাহলে মাংসটা ধুয়ে নিই, চলো। এখানে দেখো জল গরম করতে বসিয়েছি কুকারে। আজকে একটু অন্য স্টাইলে করবো মাংসটা। তা মাংসটাকে সিটি মেরে নেবো, তারপরে আমি মাংসটা কড়াই ফেলে মানে কষাবো মশলার সাথে। তার আগে আমি গরম জল করে নিচ্ছি, করে নিয়ে এবার মাংসটা আমি আস্তে আস্তে করে দিয়ে দেবো, কারণ গরম জলটা হয়ে গেছে। এই দেখো মাংসটা এর মধ্যে চলে যাচ্ছে। এবার আমার মাংসটা দেওয়া হয়ে গেছে, এর মধ্যে দেবো হলুদ, একটু হলুদ দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এগুলো দিয়ে সিটি মারতে দেবো। নুন হলুদ দিয়ে আমি সিটি মারতে দেবো এবারে। চলো চলো এবার তাহলে মশলাটা কষাতে শুরু করি। এখানে দেখো আলুগুলো আমি তেলে দিয়ে দিয়েছি, আর নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে লাল লাল করে আলুগুলোকে। আর আমি আজকের যে প্রসেসে রান্নাটা করছি সেই প্রসেসটা ছিল আমার মায়ের। তা আমার মা আগাগোড়াই দেখতাম মাংসটাকে আগে সিটি মেরে নিত, আর মাংসতে কোনো জল দিত না, মাংসের যেটা সিটি মারা জল থাকতো সেই জলটা দিয়েই ঝোলটা করতো। তা সেই রেসিপিটা আজকে ট্রাই করলাম। তা আমি বেশিরভাগ রান্না করি হচ্ছে তোমার আগে মশলাটা কষাই, তারপর মাংসটা কষাই, কষিয়ে তারপর কুকারে সিটি মারতে দিই। কিন্তু আজকে আমার মার স্টাইলে আমি মাংসটা করবো। তা সত্যি কথা বলতে খুব মনে পড়ছিল তো, তার জন্য ভাবলাম কি আচ্ছা মার স্টাইলে রান্নাটা করি। তাই জন্য মাংসটাকে সিটি মারতে দিয়ে দিয়েছি, এখনো সিটি পড়েনি। ততক্ষণ আমি মশলাটা কষাতে থাকবো, ততক্ষণে সিটি পড়ে যাবে। চলো, আমার এই মার স্টাইলে কারা কারা রান্না করেছো বা করো বাড়িতে অবশ্যই কিন্তু পারলে কমেন্ট করে জানিও। আমি কিন্তু আজকে আমার মার স্টাইলে রান্না করছি। আর আমার স্টাইলে আমি রান্না করতাম পুরো মশলা কষিয়ে তারপরে মাংসটাকে রান্না করতাম, সিটি মারতে দিতাম। চলো আজকে আচ্ছা, এবার দেখো আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আলুগুলো কিন্তু তুলে নিয়েছি, একটু লাল লাল করে ভেজেছি। তা চলো এবার কিন্তু পেঁয়াজটা দিয়ে দেবো। আর আমার মা কিন্তু কোনো ফোড়ন দিত না, ফোড়ন ছাড়াই রান্না করতো, তো আমিও ফোড়ন ছাড়াই রান্নাটা করছি। নাহলে আমি আমি এমনি ফোড়নে আস্ত গরম মশলা, তেজপাতা দিয়ে দিই, কিন্তু আমি যেহেতু মার স্টাইলে করছি সেইভাবেই আমি করছি। আজকে খুব মায়ের কথা মনে পড়ছে, তাই মায়ের হাতের এই মাটন রান্নাটা অনেকদিন খাইনি, তা সেহেতু এখন তো নিজেকেই করে নিতে হবে, সেই জন্য ভাবলাম আজকে মার স্টাইলে রান্নাটা করি। চলো পেঁয়াজটাকে দিয়ে নিলাম। আমার মা একটু মটনের পেঁয়াজটা বেশি দিত, পেঁয়াজটা একটু বেশি দিত, মানে যা মাটন আনতো তার একদম সমান সমান পেঁয়াজটা দিত, বা তার একটু বেশি হলেও দিত, বেশি হবে কিন্তু কম হবে না, এই হচ্ছে মোট কথা। আর আমি একদম পেঁয়াজ অল্প দিয়ে করি, যাতে একটু পাতলা হয় ঝোলটা। চলো এবার উপর দিয়ে লবণ দিয়ে দেবো। লবণটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায় সেই জন্য। এরপর একটু ভাজা হলে টমেটোটা দিয়ে দেবো। টমেটো আর পেঁয়াজ ভালো করে ভেজে নিয়ে আমি হচ্ছে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, তারপরে গুঁড়ো মশলাগুলো একে একে দিতে থাকবো। চলো তাহলে তোমরা রান্নাটাকে দেখতে থাকো।
এখানে দেখো পেঁয়াজটা অনেকটা ভাজা ভাজা হয়ে গেছে, লাল হয়ে গেছে পেঁয়াজটা। এইবারে আমি টমেটোটা দিয়ে দেবো। হ্যাঁ, এখানে কিন্তু আমি মিডিয়াম সাইজের চারটে টমেটো কেটে নিয়েছি। আমি একটু টমেটোটা বেশি দিই রান্নাতে। টমেটোটা এর সাথে ভেজে নেবো, তারপরে লাস্টে আমি মশলাগুলো দিতে থাকবো ভাজা হয়ে গেলে। টমেটোটা ভাজি, চলো টমেটোটা ভাজা হোক, তারপর আবার দেখাচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু আমার পেঁয়াজটা টমেটোটা ভালো করে ভাজা হয়ে গেছিলো, তাই আমি ভাবলাম কি এক হাতে ক্যামেরা করছি তো তার জন্য খুব অসুবিধা হচ্ছে মশলাগুলো দিতে, তার জন্য আমি আগে দিয়ে নিয়েছি, তারপর তোমাদের দেখিয়ে দিই। এখানে দু চামচের মতন আদা রসুনের পেস্ট দিয়েছি, এখনও মেশাইনি। এটা দিয়েছি ধনের গুঁড়ো, একটু তেলের সাথে মিশে গেছে। এটা ধনের গুঁড়ো, এটা লঙ্কার গুঁড়ো, আর এটা হচ্ছে হলুদ, এই দিয়েছি। আর জিরের গুঁড়োটা দিইনি, জিরের গুঁড়োটা স্কিপ করেছি। জিরের গুঁড়োটা আমার মা দিত না, যার জন্য আমি দিলাম না। চলো এবারে মশলাটা ভালো করে কষিয়ে নেবো। এরপর দেবো হচ্ছে মাটন মশলা, সেটা পরে দেবো, আগে এই মশলাগুলো কষিয়ে নিই, তারপর মাটন মশলাটা দিয়ে দেবো। হ্যাঁ, এটা হচ্ছে ধনের গুঁড়ো, এই যে ধনের গুঁড়োর প্যাকেট, এখনও কৌটোতে ঢালা হয়নি, এই দিলাম। এবারে আমি মাটন মশলাটা দিয়ে দেবো, তার আগে এটাকে ভালো করে কষিয়ে নিই। চলো, আর এখানে কিন্তু সিটি মারা হয়ে গেছে, কুকার বন্ধ করে দিয়েছি, কুকারটা খুলে এখনও দেখিনি। তো যাই হোক, আগে মশলাটা কষিয়ে নিই, তারপর কুকারটা খুলবো। বারে বারে ক্যামেরাটা ধোয়া হয়ে যাচ্ছে তো, এক হাতে ঠিক করতে হচ্ছে। তা চলো রান্নাটা করছি। এবার আমি একটু কুকারটা খুলে দেখে নিই, ভাপটা উঠে গেছে। এই দেখো, আমি জানি না কতটা সেদ্ধ হয়েছে, দেখতে হবে সেদ্ধটা কতটা হয়েছে। তার আগে এখানে মশলাটা কষিয়ে নিই, নাহলে মশলাটা আবার নিচে লেগে যাবে। চলো এবার মাংসটা দেবো, ঢাকা দেওয়া থাক, পরে আমি মাংসটা দিচ্ছি, আগে মশলাটা কষাই ভালো করে। আচ্ছা, এখানে কিন্তু আমার মশলা দেখো তেল ছেড়ে গেছে, মশলা কিন্তু কষানো হয়ে গেছে, ঠিক আছে। এবার কিন্তু মাংসটা আমি দিয়ে দেবো, এবার কিন্তু আমি মাংসটা দিয়ে দেবো। তা চলো কুকারটা খুলি, কি সেদ্ধ হয়েছে আমি দেখে নিই। চলো এক মাংসটা জল ছেঁকে তুলি, ভালো করে এবার মশলার সাথে কষাবো। ভাপ উঠছে, এই যে মাংসগুলো সব দেওয়া হয়ে গেছে, তা শুধু জুসটা রয়ে গেছে, এটা আমি পরে ঢালবো, আগে মাংসটাকে ভালো করে কষাই। আচ্ছা, মাংস যেহেতু নুন দিয়ে সিটি মেরেছি সেজন্য এখন আর নুনটা দেবো না, আমি জাস্ট এখন মশলার সাথে একটু কষাবো ভালো করে। জানি না কতটা কি খেতে হয়েছে, জাস্ট এখন কষাবো। আর এক হাতে যেহেতু ক্যামেরা করছি তার জন্য কড়াইটা আমি ধরতে পারছি না, সরে সরে যাচ্ছে। আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিই, তবে তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো মশলার সাথে মিশিয়ে নিয়েছি মাংসটাকে। এবারে কিন্তু ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, একসাথেই সব কষাবো, নাহলে আলুগুলো ভালো করে সেদ্ধ হবে না। চলো আবার মিশিয়ে নিই, তবে তোমার সাথে কথা বলছি। আচ্ছা, এখানে কিন্তু মাংসটাকে কষানো হচ্ছে, আর এই সময় কিন্তু আমি একটুখানি দিয়ে দেবো ধনে পাতা। না আমার আগেই দেবো, আর এখন একটু দিলাম, না আমার আগেও কিন্তু একটু ধনে পাতা দেবো, এখন একটু দিয়ে দিলাম। আচ্ছা, এখানে কিন্তু আলু আর মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এই ঝোলটা, পুরোটাই দিয়ে দেবো, এটা মাংসেরই জল। আমি একটু পাতলা করে ঝোল করব দেখে আমি এই যে জলটা পুরোটাই দিলাম। আর মাংস কিন্তু আমার পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। জাস্ট ফোটাবো, দিয়ে লাস্টে গরম মশলা দেবো আর ধনে পাতাটা দেবো, দিয়ে নামিয়ে দেবো। তা চলো, আজকে তো মা নেই, কিন্তু মায়ের রেসিপিটা মা আমাকে শিখিয়ে দিয়ে গেছে, তা সেই রেসিপিটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই রেসিপিটাই ফলো করে আমি রান্না করলাম। কারা কারা আমার মায়ের এই রেসিপিটা তোমরা করো বাড়িতে রান্না, আমাকে কমেন্ট করে পারলে জানিও। ঝোল ফুটছে, এখন কিন্তু আমি কতগুলো কাঁচা লঙ্কাটি চিড়ে রেখেছি, এই যে উপর দিয়ে দিয়ে দেবো, ঠিক আছে। এবার ঝোলটা চাপা দিয়ে দেবো। চলো, গ্যাসের ফ্লেমটা আস্তে করে রেখেছি, ওই লঙ্কাগুলো দেবো বলে। চলো ফুটুক। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে গরম মশলা গুঁড়ো। এখানে কিন্তু ঝোল ফুটছে, এই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দেবো শাহি গরম মশলা, পুরোটাই লাগবে। চলো এবার নেড়ে দিই। আচ্ছা, মাঝখানে কিন্তু একটু নুনটা চেখেছিলাম, তা নুনটা দেখেছিলাম কম হয়েছে, তা আমি নুন একটু দিয়ে দিয়েছিলাম, তোমরা নুনটা কিন্তু স্বাদ মতন দিও। চলো, এখানে কিন্তু মেশানো হয়ে গেল গরম মশলাটা, আর দারুণ একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার দিয়ে দেবো চাপা, এবার ফুটুক আস্তে আস্তে করে, ঠিক আছে। পাঁচ মিনিট ফুটুক, তারপরে বন্ধ করো। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিই।
আচ্ছা, এখানে কিন্তু আমার মাংসের ঝোলটা ফুটছে টকবক করে, হয়ে গেছে। এবার কিন্তু আমি ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে নিই, এই বন্ধ করে দিলাম। এটা গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এখানে আমি এবারে দিয়ে দেবো ধনে পাতা। ওই যে বলেছিলাম লাস্টে নামাবার আগে একটু ধনে পাতা দেবো, এই যে ধনে পাতাটা দিয়ে দিলাম। আর শীতকালে ধনে পাতা ছাড়া আমার তো মনে হয় কোনো রান্নাই সম্পূর্ণ হয় না, অসম্পূর্ণ থেকে যায়। তা আমি তো মনে করি এটা এটা আমার পার্সোনাল ওপিনিয়ন। তাহলে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ঢাকা দিয়ে দিয়েছি। এক ঝলক দেখিয়ে দিয়েছি দুপুরের menu, Sunday special lunch menu দেখিয়ে দিই। আচ্ছা, প্রথমেই দেখাই মাংসটা। এই যে মাংসটা হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আচ্ছা, নামিয়ে ঢাকা দিয়ে দিলাম। আচ্ছা, এটা হচ্ছে উচ্ছে আলু ভাজা, যেটা তোমাদের দেখালাম। আর এখানে করেছিলাম আমের চাটনি, আমের চাটনি হয়ে গেছে। আচ্ছা, গতকালের এটা হচ্ছে আমুদি মাছের ঝাল করেছিলাম বেগুন আলু দিয়ে, সেটা রয়ে গেছিলো, একটু ফ্রিজ থেকে বের করে নিলাম, খেয়ে নেবো দুপুরবেলা। আর ভাত তো হয়েই গেছিলো, এই যে ভাত। চলো আমার লাঞ্চ তৈরি, এবার খেতে বসার অপেক্ষা। আমি স্নানটা ঝপ করে করে আসি, এখন বাজে একটা কুড়ি, স্নানটা করে এসে সবাইকে খেতে দেবো। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।